আর এই দেখো, আজকে আমি আর মা মিলে বড়ি দিয়েছিলাম, মাই করেছে সব, আমি শুধু এসে একটু দিয়েছি সকালবেলা।
নাইট ক্রিম, সেটা হচ্ছে ওই আমাকে রেকমেন্ড করেছে, আমরা দুজনেই এই ক্রিমটা ইউজ করি। ক্রিমটা দেখতেই পাচ্ছ, এই দেখো।
ওরে আবার ঘুরে। Good afternoon, welcome back to our channel inside family talks. তো আজকে দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমরাও ভীষণ ভালো আছি। তো কালকে তো তোমাদেরকে বললেই মানে দেখিয়েছিলাম বিয়ে বাড়ি ছিল, তো অনেক রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। এসে তারপরে যে দেখো ওখানে জামা কাপড় রয়েছে। তো আজকে সকালে উঠতেও দেরি হয়ে গেছিলো। আর তারপরে একটা বিয়ে বাড়ি গেলে মানে ঘর যা এলোমেলো হয়, আমরা তিনজন, তো তিনজন রেডি হয়ে প্রচণ্ড ঘর এলোমেলো হয়ে গেছিলো, প্রচুর কাজ ছিল। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, তার মধ্যে ওর বাবা তো কাজে বেরিয়ে গেছে সকালে, তো আমার পুরো একা সারাদিন এতটা কাজে ব্যস্ত ছিলাম যে আজকে আমি ব্লগটা ওপেনই করতে পারিনি। তার মধ্যে কালকে তো ভিডিও ওই রাতে এসে আমি কোনো কিছু করতে পারিনি। সকাল থেকে ভিডিও এডিট করে আপলোড করতে করতেই অনেকটা টাইম আমার লেগে গেছে। তো যে কারণে আরোই আমি ভিডিও করতেই পারিনি, কারণ এই ফোনে আমি ভিডিও করি আর এই ফোনেই সব কিছু করি, তো সেই জন্য। তো যাই হোক, ওই জন্য আজকে দুপুর থেকেই শুরু করলাম ভিডিওটা। আর এখন খাওয়া হয়ে গেছে আমার সোনার, এখন সোনাকে আমি ঘুম পাড়াবো। তারপরে এই যে জামা কাপড় সব রোদ দিয়েছিলাম, যেগুলো পরে গেছি সেগুলো সব ভাঁজ টাজ করবো, করে জায়গাটা জায়গায় রাখবো। তো চলো আগে সোনাকে ঘুম পাড়িয়ে নিই। সোনা ঘুমিয়ে গেছে, আর এখন আমি ছাদে যাচ্ছি। জামা কাপড় আছে ছাদে অনেক কেচেছি, তো সেগুলোই আনতে যাচ্ছি। এই দেখো ছাদ ভরা জামা কাপড়, আমি সব তুলবো। গ্যাসের গাড়ি মনে হয়। হ্যাঁ, সূর্য এখন তাপ নেই আর। আর এই দেখো আজকে আমি আর মা মিলে বড়ি দিয়েছিলাম, মাই করেছে সব, আমি শুধু এসে একটু দিয়েছি সকালবেলা।
এই যে ছাদে গেছিলাম, জামা কাপড় নিয়ে আসলাম, এক পাজা জামা কাপড় সব শুকিয়ে গেছে, সুন্দর। ছাদে দিয়ে আসলে তাড়াতাড়ি একটু শুকিয়েও যায়, আর নিচে দিলে এখন ঠান্ডা তো রোদ পায় না। Good evening. তো আমি একটু রেডি হয়েছি, আর ও এক্ষুনি বাড়ি ঢুকেছে, আর সোনাও রেডি। এখন একটু বাজারে যাব, কিছু টুকটাক জিনিস কেনার আছে, সেই জন্য রেডি হয়েছি। ঠান্ডা তো বাইরে প্রচণ্ড লাগছে।
টুকটাক জিনিসটা কি কিনবে সেটা বলো।
টুকটাক হচ্ছে সোনার স্কুলের ক্রিসমাসের জন্য কিছু জিনিস করতে দিয়েছে, তো সেই জিনিসগুলোরই আর কি সরঞ্জামগুলো কিনতে যেতে হবে। তো কিনে আনি, তারপর তো অবশ্যই তোমাদের দেখাবো, আর কি করতে দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো।
আর তার সাথে কালকে রয়েছে আমাদের barasat ফ্যামিলির পিকনিক আছে আর কি, মানে যে কোম্পানিতে আমি কাজ করি সেই কোম্পানির কালকে গালা পিকনিক রয়েছে, ঠিক আছে, বছরে একটা দিনই হয়। তো সেটার জন্য আমার দায়িত্ব পড়েছে হচ্ছে মাছ কেনা, যেটা আমি একদমই বুঝি না আর পারি না। আর তার সাথে দুটো জিনিস, সেটা হচ্ছে থালা আর গ্লাস। তো ভাবলাম থালা আর গ্লাসটা রাতেই কিনে নিই, নাহলে পরে আর সময় হবে না। আর কালকে যেহেতু সানডে, সমস্ত বুক স্টলগুলো বন্ধ থাকবে, তাই ভাবলাম আজকে রাতেই কিনে নিই, না হলে তো করতে পারবে না কাজটা। তো চলো আমাদের সাথে barasat বাজারে, তোমাদের সাথেও নিয়ে ঘুরি তোমাদেরকে, চলো।
থালা নেওয়া হয়ে গেল, থালার গ্লাস। কত হয়েছে বললে?
এটা হচ্ছে মায়ের মন্দির আমাদের, ওই যে মায়ের মূর্তি। এটা হচ্ছে barasat বড় বাজার শ্রী কালী মন্দির। আর এই ভেতরেই পাইকারি বাজার, মানে পাইকারি মুদিখানা দোকান আছে, আর এই পাতা গ্লাস সব কিছুই পাওয়া যায়। তো আমাদের নেওয়া হয়ে গেল।
আমরা বাজার করে বাড়ি চলে এসেছি। আজকে বেশি বাজার ছিল না, তাই তাড়াতাড়ি হয়ে গেল। আর এসে ফ্রেশ হয়ে নিলাম, কারণ তখন এসে আর ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে নিলাম। আর ও গেছে, চন্টু গেছে চা করতে। আর শীতকালে যা এখন টান ধরছে না মুখে, বাট আমি যে ক্রিমটা ইউজ করি, ক্রিমটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা হচ্ছে গুড ভাইবসের, এটা হচ্ছে একটা ক্রিম, night creams, সেটা হচ্ছে ওই আমাকে রেকমেন্ড করেছে। আমরা দুজনেই এই ক্রিমটা ইউজ করি। ক্রিমটা দেখতেই পাচ্ছ, এই দেখো খুব সুন্দর ক্রিমটা, একটা ইনস্ট্যান্ট গ্লো হয় এটায়। আর প্লাস হচ্ছে কি, মুখে টানটা ধরে না, আর মুখে যে একটা ক্রিমি ক্রিমি ভাব থাকে না, সেই জিনিসটা কিন্তু এখানে নেই। দেখতেই পাচ্ছ আমার স্কিনটা, ঠিক আছে, আমার ক্রিম মাখা হয়ে গেছে। যাই হোক, তোমরা যারা, এটা ইউনিসেক্স আছে, ছেলে মেয়ে উভয় মাখতে পারো। তোমরা যারা যদি ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করতে পারো। আমি সন্টুর কাছ থেকে শুনে আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চা করে নিয়ে আসুক, ততক্ষণে আমি অলরেডি কম্পিউটার অন করে ফেলেছি। একটু কাজ রয়েছে, যেহেতু কালকে সানডে আছে, তো পুরো কাজ হবে না, প্লাস কালকে আমাদের পিকনিক রয়েছে, ঠিক আছে। তো সেই জন্য চেষ্টা করছি কাজগুলো কমপ্লিট করে রেডি করে রাখা, যাতে কালকে কোনো অসুবিধা না হয়। আর ওদিকে সোনা ওই যে বসে খেলছে এখন,
আমি ব্যাগ নিয়ে খেলছি, আর আমি এটা নিয়েও খেলে।
তাই
আমি পরে গান শুনবো, খেলিনি তারপরে গান শুনবো।
ভেরি গুড। সোনা এখন একটু পড়াশুনো আর খেলে নেবে, তারপরে সোনা খাবে।
পড়ো না নাকি?
পড়াশুনো মানে হচ্ছে পড়া আর খেলা, তাই না? তো যাই হোক, আমরা এখন একটু আনন্দ করি, মজা করি, তারপরে আবার আসছি চা ব্রেকে। ওকে, এই যে আমরা দেবা আর দেবী দুজনে মিলে বসে পড়েছি চা নিয়ে, ইভিনিং টি ব্রেক।
ঠান্ডা ঠান্ডা এখন একটু চা না হলে ভালো লাগছে না।
তাই আচ্ছা ঠিক আছে, তোমরা যারা সন্ধ্যাবেলায় চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও অ্যান্ড লিখে দিও I love tea. Comments করতে আমাদের দুজনের ভীষণ ভালো লাগে। ঠিক আছে,
টাটা। আমি এখন কি করছি?
হ্যাঁ দেখো হিজিবিজি। সোনার স্কুলের প্রজেক্ট রেডি হচ্ছে, ক্রিসমাস স্পেশাল।
সোনার স্কুলের ক্রিসমাসের কার্ড করতে করতে আবার উঠে আসলাম। এখন ওই ওর বাবার জন্য রাতে একটু সবজি ভাজছি, আলু, বিনস, গাজর, শিম সব কিছু দিয়ে রুটি খাবে। এখনো কমপ্লিট হয়নি, আজ আর কমপ্লিট করতে পারবো না, কাল আবার পিকনিক আছে। আর পিকনিক থেকে বাড়ি এসে যদি সম্ভব হয় তো তখন কমপ্লিট করব। তোমাদেরকে তো নিশ্চয়ই দেখাবো কেমন করলাম। আমি ভালো করতে পারিও না, চেষ্টা করছি যতটুকু সম্ভব করব। ওই যে রাতের ডিনার দিয়ে দিয়েছি, আর সোনা খাচ্ছে আজকে দুধ ভাত কলা, আর আমি একটা রুটি আর দুধ। এই হচ্ছে আমাদের রাতের আজকের ডিনার। আর এখনও আমার কাজ হয়নি, এই যে আধা করেছি, জানি না আর পুরোটা কখন হবে বা আজ হবে কি না আদৌ, আজ আর হবে না।
না হলে না হবে, পরে করবো। অলরেডি 10টা 10:30 বাজে।
ঠিক আছে। হ্যাঁ, এই যে 10:30 বাজে, তো আমরা ঝটপট ডিনারটা সেরে নিই। আজকে সোনার একটা পার্সেল এসেছে first cry থেকে। আমি ওর জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা আজকে এসেছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
আমার জামা অর্ডার করেছিল।
কি আছে? চোখ বন্ধ কর, চোখটা বন্ধ কর, হাতটা পাতো, টান টান।
দেখি তো কেমন।
দাঁড়া দাঁড়া, আমি খুলি। এই ড্রেসগুলো এখন ট্রেন্ড চলছে, বড় বাচ্চা সবাই পরছে। ফার্স্টে সোনারই অর্ডার করলাম, তারপরে আমরাও নেব, কিন্তু পরে নেবো আমরা। তো দেখা যাক কেমন হবে, ছোট না বড়।
আমি একটু পরে দেখবো, পরে দেখবো আমি।
দাঁড়া মা দেখি। কোয়ালিটি তো নো ডাউট ভালো first cry, মানে কোনো কথা হবে না। আমি সেই ছোটটির থেকে সোনার যত ড্রেস অর্ডার করি সব first cry থেকে। আর এই হচ্ছে হুডি, এই যে
দারুণ হয়েছে কিন্তু,
দারুণ হয়েছে না, কালার
একটু পরে দাও না,
মানে কালার কম্বিনেশনটা খুব দারুণ, দারুণ, এক্সেলেন্ট।
অসাধারণ।
একটু পরিয়ে দাও না আমাকে,
দেখি তো পরতো সাইজটা দেখি, পিছন ঘর, পিছন ঘর, পিছন ঘর, পিছন ঘর।
পেছনে ঘোরমা একটু,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একদম পারফেক্ট আছে, মানে পারফেক্ট সাইজ আছে। এই বছরই পরতে হবে, সামনের বছর পরতে পারবে না।
ঠিকই আছে। প্যান্টটা
প্যান্টটাও ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, তো ভালো লাগছে।
আমাকে একটু পরে দাও তো, পরে একটু পরিয়ে দাও না, একটু পরিয়ে দাও না,
দারুণ হয়েছে। এই যে ড্রেসটা সোনা পরেছে, কেমন লাগছে সোনা? কেমন লাগছে মা?
ভালোই লাগবে।
থাক এখন, ভাল লাগছে, পছন্দ হয়েছে?
ভালো লাগছে? বাহ,
দেখাও ভালো করে দেখাও। ঘুরে না, এমনি দাঁড়াও, এটা করে কেউ ঘোরে নাকি? স্টাইল দিয়ে দাঁড়াও,
পকেটে হাত দিয়ে দাঁড়া, পকেট আছে তো।
পকেটে হাত দিয়ে। ইয়েস, ওরে আবার ঘোরে।
দারুণ দারুণ, ঠিক আছে, এটা থাক। এনিওয়েজ, রাত বাজে এখন 12:05। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আর কালকে উঠতে হবে সকাল সকাল, কারণ কালকে একটা নতুন ব্লগ আসছে এবং কালকের ব্লগটা খুব এনজয়মেন্ট হতে চলেছে আমাদের, কারণ কালকে হচ্ছে আমাদের গালা পিকনিক। পিকনিক মানেই হচ্ছে হুল্লোড়, মজা, মস্তি, খাওয়া দাওয়া। তো ঠিক আছে, কালকে সবার সাথে তোমাদেরকে দেখাবো, পরিচয় করাবো। আর কালকে সকাল সকাল উঠে যেতে হবে বাজারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথেও শেয়ার করো। আর ইনসাইড ফ্যামিলি টক্সকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব আর সাপোর্ট করো। Tata, good night.